প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসা উগান্ডা ক্রিকেট দলের সঙ্গে আনন্দঘন সময় পার করেছেন মিচেল মার্শ এবং ডেভিড ওয়ার্নার। উগান্ডার জার্সি উপহার দেওয়া হয় এই দুই অজি তারকা ক্রিকেটারকে। সেই জার্সি পরে ছবিও তোলেন তারা।
টুর্নামেন্টে আফ্রিকার দলটির আনন্দ যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। ৪ জুন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিষেক হবে উগান্ডার।
প্রথমবারের মতো বিশ্বমঞ্চে আফ্রিকার ছোট দেশ উগান্ডা। ইতিহাস গড়ে এবারে টি-20 বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে দেশটি। মূল পর্বে জায়গা করে নিতে হারাতে হয়েছে কেনিয়া ও জিম্বাবুয়ের মতো দলকে। এবার অপেক্ষা বিশ্বমঞ্চে নিজেদের সামর্থ্য দেখানোর। অন্য দলগুলোর চোখ যেখানে শিরোপার দিকে, সেখানে বিশ্বকাপে জায়গা করে নেওয়াই যেন উগান্ডার কাছে অনেক বড় প্রাপ্তি। কারণ এর আগে কখনোই খেলার সুযোগ হয়নি বৈশ্বিক আসরে। টুর্নামেন্টে আফ্রিকার দলটির আনন্দ যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের সময় ত্রিনিদাদের পোর্ট অফ স্পেনে একই হোটেলে অবস্থান করে অস্ট্রেলিয়া ও উগান্ডা দল। সেখানেই তাদের সঙ্গে দেখা করেন মিচেল মার্শ ও ডেভিড ওয়ার্নার। উগান্ডার একটি জার্সি উপহার দেওয়া হয় ওয়ার্নারকে। পরে আফ্রিকার ছোট্ট দেশটির ক্রিকেটারদের সঙ্গে ছবিও তোলেন তারা। উগান্ডার ড্রেসিং রুমে দলটির ক্রিকেটারদের সঙ্গে চমৎকার এক সময় পার করেন মার্শ। শুধু তাই নয়, অস্ট্রেলিয়া তারকা অলরাউন্ডার গায়ে জড়িয়ে নেন উগান্ডার জার্সি। প্রথমবার বৈশ্বিক এই টুর্নামেন্টে খেলতে আসা দলটির ক্রিকেটারদের সঙ্গে সময় কাটানোর অনুভূতিও জানান মার্শ।
এটা সত্যিই বিশেষ এক মুহূর্ত ছিল। বিশ্বকাপে কেবল ক্রিকেটটাই একমাত্র বিষয় নয়, দলগুলোর জন্য এটা একটা সুযোগ, আর এখানে থাকার যোগ্যতা তারা অর্জন করে নেয়।
সি গ্রুপে আফগানিস্তান, নিউজিল্যান্ড, পাপুয়া নিউগিনি ও ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রয়েছে উগান্ডা। ৪ জুন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিষেক হবে উগান্ডার। আগামী বৃহস্পতিবার ওমান ম্যাচ দিয়ে শিরোপা পুনরুদ্ধারের অভিযান শুরু করবে Australia. Mehedi Riyan, Jamuna sports.